আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আসছি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার দক্ষিণ বাদাঘাট ইউনিয়নে। এটা হচ্ছে অনেকে বলে এটা নাকি উক্ত এশিয়ার মধ্যে সবচাইতে বড় রাবার ডাম্প, কিন্তু আমি যতটুকু রিসার্চ করে পেয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় রাবার ডাম্প। আপনারা চাইলে এখানে আসতে পারেন, অবশ্য এসে ঘুরে যেতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন অনেক বড় একটি রাবার ডাম্প। তো আপনারা চাইলে আসতে পারেন, জায়গাটি অনেক সুন্দর। হ্যাঁ, মানে প্রাণ জুড়িয়ে যাবার মতো একটি জায়গা। আপনি চাইলে আসতে পারেন, আইসা এখানে ঘুরে যাইতে পারেন, আপনাদের ফ্যামিলি নিয়েও যাইতে পারেন ঘুরে, সমস্যা নাই। অনেক লম্বা, এটা প্রায় 1 কিলোমিটার হবে না, তবে হাফ কিলোমিটার লম্বা এটা। হ্যাঁ, আমার যতটুকু ধারণা, আমি যতটুকু জানি, এটা বাংলাদেশের সবচেয়ে বড় রাবার ডাম্প। এটা প্রায় 2 থেকে 3 বছর আগে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে এসে ঘুরে যাইতে পারেন। মনোরম পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা। এখানে আপনাদের আসলেই প্রাণ জুড়িয়ে যাবে। ওই দূরবর্তীতে আছে মেঘালয় পাহাড়, আবার এদিকে হচ্ছে নদীর স্রোত বয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। এই যে দেখতেছেন এই রাবারগুলা, হ্যাঁ, এগুলা যখন বৈশাখের শুরুতে এগুলা হচ্ছে ফুলাইয়া রাখা হয়, যেন নদী দিয়ে যে পানি আসে ওই পানি যেন হাওরে ঢুকতে না পারে। আপনারা অবশ্যই আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, হ্যাঁ, একবার হলেও ঘুরে যাবেন। এখানে দেখেন অনেক দর্শনার্থী আছে অবশ্য, এখন তো বিকাল টাইম এই কারণে বেশি নাই, তারপরে 2-4 জন আছে। হ্যাঁ, এই যে এদিকে হচ্ছে এটা চলে গেছে ওই অদূরে আঙ্গারুলি হাওর। হ্যাঁ, তো আপনারা চাইলে ঘুরে যাইতে পারেন, খুব সুন্দর একটি জায়গা। যারা টেকের ঘাট এসেছেন, হ্যাঁ, টাঙ্গুয়ার হাওর এসেছেন, বাগলি এসেছেন, তারা হয়তো চিনবেন। আবার আপনি চাইলে এই নদী দিয়ে, এই নদী ধরেই আপনি কিন্তু শিমুল বাগানও যাইতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের ঐতিহ্যবাহী শিমুল বাগান আপনারা এই নদী ধরেই, এই যে নদী, এই নদী ধরেই কিন্তু আপনারা শিমুল বাগান যাইতে পারবেন।
তো <clears throat> আপনারা চাইলে আসতে পারেন। আর এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আমি সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।